শওকত মোল্লা সাহেব যেমন বলল যে দিদি যদি আমাকে জাহান্নামেও যদি আমাকে টিকিট দেয় আমি জাহান্নামে গিয়ে দাঁড়াবো। এই জোরে বলো না নাউজুবিল্লাহ। আব্বাস সিদ্দিকী সাহেব তিনি একজন নেতাকে তার কর্মের গুণে কুকুর বলেছে, তার কর্মের গুণে কুকুর বলেছে, আমি তাকে জাহান্নামের কুত্তা মনে করি। অনেকে অনেক রকম ভাবে ফতোয়া দিচ্ছে, অনেকে অনেক রকম ভাবে বলছে। বাবা আব্বাস ভাইজান বলেছে তিনার কথা, তিনি যে পরিস্থিতিতে বলেছে তিনি সেটা বলবেন, তিনি সেটা আল্লাহর কাছে জবাবদিহি করে নেবেন, ঠিক বলেছে না ভুল বলেছে। টিএমসি করলে ইমান হারা হয়ে যাবে না, সিপিএম করলে ইমান হারা হয়ে যাবে না, আইএসএফ করলে ইমান হারা হয়ে যাবে না। তুমি যদি আইএসএফ এ থেকে, তুমি যদি সিপিএম এ থেকে, তুমি যে কোনো দলে থেকে তুমি যদি কুফরি কথা বলো, তুমি ইমান হারা হয়ে যাবে, তুমি কাফের হয়ে যাবে। কাফের চতুষ্পদ জন্তু জানোয়ার, তাদের থেকেও নিকৃষ্ট হলো কাফের। দেখেন বাপ, রাজনীতি প্রেক্ষাপট নিজের বিষয়, কিন্তু বর্তমান সময়ে বর্তমান সময়ে রাজনীতিক নিয়ে একটা বিরাট আলোচনার মঞ্চ তৈরি হয়েছে, ঠিক না বেটি? রাজনৈতিক নিয়ে বিরাট একটা আলোচনা সমালোচনার একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। আগে মানুষ রাজনীতি করত, ভোটের ভোট দিয়ে দিত। এত রাজনীতি নিয়ে, এত কোরআন হাদিস বা রাজনীতি রাজনীতিক নিয়ে মানে এত দ্বন্দ্ব ঝামেলায় মানুষ জড়াতো না, ঠিক না বেটি? জড়াতো জড়াতো না। কিন্তু মানুষ এই রাজনীতি বুঝতে বুঝতে এমন বোঝা বুঝে গিয়েছে যে অনেকেই রাজনীতির কারণে আবার অনেকে ইমান হারা হয়ে যাচ্ছে। যেমন শওকত মোল্লা সাহেব, আল্লাহ পাক তাকে ক্ষমা করুক, বলুন আল্লাহুম্মা আমিন। শওকত মোল্লা সাহেব যেমন বলল যে দিদি যদি আমাকে জাহান্নামেও যদি আমাকে টিকিট দেয় আমি জাহান্নামে গিয়ে দাঁড়াবো। এই জোরে বলো না নাউজুবিল্লাহ, আরে জোরে বলো না নাউজুবিল্লাহ। যে নবী তোমার জান্নাতের রাস্তা দেখানোর জন্য কেঁদেছে, আর তুমি সামান্য দুনিয়ার টিকিটের জন্য তুমি জাহান্নামে যেতে রাজি, মানে তুমি জাহান্নামে যে একটা ভয়াবহ বিষয়, জাহান্নাম যে একটা কঠিন জায়গা, জাহান্নাম যে একটা মানে আযাবান শাদীদা, ভয়ানক একটা জাহান্নামের জায়গা, তুমি যেন নাক ছিটকা দিয়ে জাহান্নামের ভয়াবহ জাহান্নামের কঠিন পরিস্থিতিটাকে তুমি যেন অস্বীকার করে দিলে। এই ঠিক তো নাকি? একজন যদি মানে এখানে যদি আগুন জ্বলে, আগুন যদি জ্বলে আর কাউকে যদি বলি তোকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তুই পাঁচ মিনিট আগুনে তোর আঙুলকে ধরে রাখবি, কেউ রাখবে? কারণ আগুনের ভয় সবার রয়েছে। তাহলে তুমি কেমন ইমানদার? তুমি জাহান্নামের টিকিট নিতে রাজি, তার মানে তুমি জাহান্নামে জ্বলতে রাজি। আর কেউ জাহান্নামে জ্বলতে রাজি হবে? এই রাজি হয়? কেউ আগুনে নিজের হাত পোড়াতে পারবে? আমি যদি বলি আমার গাড়িটা দিয়ে দেবো, পাঁচ মিনিট তোর হাত আগুনে ধরে রেখে দে, কেউ রাজি হবে?
কেউ রাজি হবে না। কেন? আগুনের ভয় সবার অন্তরে রয়েছে, আর তুমি সেখানে চ্যালেঞ্জ করছো জাহান্নামে, মানে তুমি জাহান্নামকে ভয় করো না। এই বা কলমে এটাই তো প্রমাণ হচ্ছে, তুমি জাহান্নামকে ভয় করো না। বাপ, ব্যথা নেওয়ার কিছু নেই, আমাদের কর্মেই আমরা জাহান্নামকে অস্বীকার করে ফেলছি। নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা আমাদের কর্মে, কাফেররা তো ডাইরেক্ট আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, পরকালকে ওরা তো ডাইরেক্ট অস্বীকার করে, মানে না, ঠিক না বেটি? আর আমরা নবীকে মানার নামে, নবী আল্লাহকে মানার নামে আমাদের কর্মে গুণে, আমাদের কর্মগুণে আমরা জাহান্নামকে অস্বীকার করছি। আমরা ডাইরেক্ট মুখে বলছি না, কিন্তু আমাদের কর্মে অস্বীকার হয়ে যাচ্ছে। আমি যেমন ডাইরেক্ট আগুনে হাত দিতে বলছি, আপনি দেবেন না, জ্বলার ভয়, এইটা আপনি বিশ্বাস করছেন জ্বালিয়ে দেবে, কিন্তু আমি যখন বলছি নামাজ না পড়লে জাহান্নামে যাবে, তখন আর ভয় করছো না। তার মানে তুমি জাহান্নামকে অস্বীকার করলে। তোমার এখন যদি এক লাখ টাকা দেয় তাও তুমি আগুনে হাত দেবে না, আর তুমি যদি জাহান্নামকে যদি বিশ্বাসই করতে তাহলে তুমি নামাজটাও ছেড়ে দিতে না, ঠিক না বেটি? কর্মের গুণে, কর্মের ভয়ে, মানে তোমার কর্মে তুমি জাহান্নামকে অস্বীকার করে ফেলছো। তো পৃথিবীর জমিনে এরকম নিকৃষ্ট মানুষ যে কিনা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে আল্লাহ জাহান্নামের সঙ্গে, আল্লাহ জাহান্নামের সঙ্গে মস্করা করে। এই ঠিক না বেটি? এটা তো মস্করা তো নাকি? তুমি আমার যেখান পাঠাও আমি সেখানে যাব। মানে দুনিয়ার হুকুমের কাছে আল্লাহর বিধান, আল্লাহর যে সিস্টেম নিজাম, তুমি তাকে তুচ্ছ মনে করলে, আর এমনিই বলে দিলে যদি জাহান্নামে যদি টিকিট দেয় জাহান্নামে যাবো, আস্তাগফিরুল্লাহ। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ। শোনেন বাপ, টিএমসি করলে ইমান হারা হয়ে যাবে না, সিপিএম করলে ইমান হারা হয়ে যাবে না, আইএসএফ করলে ইমান হারা হয়ে যাবে না। তুমি যদি আইএসএফ এ থেকে, তুমি যদি সিপিএম এ থেকে, তুমি যে কোনো দলে থেকে তুমি যদি কুফরি কথা বলো, তুমি ইমান হারা হয়ে যাবে, তুমি কাফের হয়ে যাবে। কাফের চতুষ্পদ জন্তু জানোয়ার, তাদের থেকেও নিকৃষ্ট হলো কাফের, ঠিক না বেঠিক বাপ? তোমার এত আলেম বোঝাচ্ছে, এত মুফতি বোঝাচ্ছে, এত দিনদার বোঝাচ্ছে, তুমি তাও বুঝছো না। আল্লাহর কোরআন বলছে আলাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক জাহান্নামকে ভরাবেন বেশিরভাগ মানুষ এবং জিন দিয়ে আল্লাহ জাহান্নামটাকে ভরাবে। তার মধ্যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ যাদের দিমাগ দিয়েছে, আল্লাহ যাদের বুদ্ধি দিয়েছে, তারা বুদ্ধি থাকার পরেও যারা বোঝে না, বোঝার চেষ্টা করে না। ওয়ালাহুম আইনুল্লাহ ওয়ালাহুম আইনুল্লাহ ইবসিরুনা বিহা। আর যাদের আল্লাহ চোখ দিয়েছে, চোখ থাকার পরেও যারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আর যাদের কান দিয়েছে, কান থাকার পরেও যারা শোনে না কো, এরা কি বাপ? এরা হলো ওলাইকা কালানাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার, বালহুম আজাল, তার থেকেও নিকৃষ্ট। বালহুম আদাল, বালহুম মানে তার থেকেও নিকৃষ্ট। যারা দিমাগ থাকার পরেও, বুদ্ধি থাকার পরেও, যাদের কান থাকার পরেও, যাদের চোখ থাকার পরেও যারা বোঝে না, এরা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। ঠিক না বে ঠিক বাপ? ঠিক তো নাকি? চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। আমার ভাইয়েরা, আল্লাহর বিধান, জাহান্নামের ভয়াবহতা, দুনিয়ার নিজাম সিস্টেম আল্লাহ সব কিছু দিয়েছে। তুমি দুনিয়ার নিজামকে তুমি ভুলে গিয়ে, তুমি মানে আল্লাহর নিজাম ভুলে গিয়ে তুমি দুনিয়ার নিয়মকে গুরুত্ব দিতে গিয়ে, তুমি তুমি দুনিয়ার নিয়মকে গুরুত্ব দিতে গিয়ে তুমি আল্লাহর কথাকে অবজ্ঞা করছো, তাহলে তুমি চতুষ্পদ জন্তুর থেকেও তো নিকৃষ্ট। ঠিক না বেঠি? মানুষ ভালো, কিন্তু সীমা অতিক্রম করলে চতুষ্পদের থেকেও মানুষ নিকৃষ্ট হয়ে যায়। এখন আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়াতে বাবা, সোশ্যাল মিডিয়াতে একটু কুকুর কুকুর নিয়ে একটু ঝামেলা হচ্ছে, কি হয় না? কুকুর নিয়ে একটু ঝামেলা হচ্ছে। আব্বাস সিদ্দিকী সাহেব তিনি একজন নেতাকে তার কর্মের গুণে কুকুর বলেছে, তার কর্মের গুণে কুকুর বলেছে। আমি তাকে জাহান্নামের কুত্তা মনে করি। অনেকে অনেক রকম ভাবে ফতোয়া দিচ্ছে, অনেকে অনেক রকম ভাবে বলছে। বাবা আব্বাস ভাইজান বলেছে তিনার কথা, তিনি যে পরিস্থিতিতে বলেছে তিনি সেটা বলবেন, তিনি সেটা আল্লাহর কাছে জবাবদিহি করে নেবেন, ঠিক বলেছে না ভুল বলেছে। আমি আপনাকে যেটা বলেছি, আমি কোরআন হাদিসের লাইন দিয়ে বলেছি। আপনি আমি আমি কোরআন হাদিসের যে লাইন অনুযায়ী বলেছি, আপনি যদি এই লাইনের বেখেলাপ আপনি যদি চলে যান, আপনিও কুকুর কেন, আপনিও কুকুরের থেকে নিকৃষ্ট হয়ে যাবেন। এই বুঝে আসছে কথা? চতুষ্পদ জানোয়ার কুকুর থেকে নিকৃষ্ট প্রাণী কি? শোর, তাই তো? কুকুরের থেকে নিকৃষ্ট প্রাণী শোর, শোরের থেকে মনে হচ্ছে আর নিকৃষ্ট প্রাণী হয় না, বুঝলেন? শোরের চামড়া না পাক, সবকিছুই না পাক, তো শোরের থেকেও নিকৃষ্ট হয়ে যাব আমি আপনি যদি কোরআন হাদিসে বাউন্ডারির বাইরে চলে যায়, যদি কোরআন হাদিসের মানে দিক নির্দেশনাকে আমরা যদি চ্যালেঞ্জ করি, আমরা নিকৃষ্ট হয়ে যাব। আমরা জাহান্নামের কুত্তা, জাহান্নামের কুত্তা, জাহান্নামের শুকরের থেকে আমরা নিকৃষ্ট হয়ে যাব। আল্লাহ হেফাজত করে বলুন আল্লাহুম্মা আমিন।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, পৃথিবীর জমিনে আমার আপনার নবী, দয়া নবী, নূর নবী বাবা, এমন করে অন্ধকার যুগে, অন্ধকার সময়ে যখন বাপ বেটা দাম দিত না, বাপ মায়ের দাম দিত না, এমন করে স্বামী স্ত্রী মর্যাদা দিত না, অন্ধকার ছিল বাবা, এমন করে কন্যাদেরকে জ্যান্ত মাটিতে পুঁতে দিত, কন্যাদেরকে এমন করে হত্যা করে দিত, মেরে দিত বাবা। এইরকম অন্ধকার জাহিলিয়াতের সময় আমার আপনার নবী, দয়া নবী, নূর নবী নিজের জানের মায়া না করে রাত দিন পরিশ্রম করে আমাদেরকে বাঁচানোর জন্য অন্ধকার থেকে আলো রাস্তা এনেছিলেন। তরুণেরা, আমার আব্বারা মায়েরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা। এমন একটা সময় ছিল বাবা, মানুষ অন্ধকারে ডুবেছিল, সাদা কালোর ভেদাভেদ হতো। আজ আল্লাহ নবী আসার পরে সাদা কালোর ভেদাভেদ মানুষেরা ভুলে গিয়েছিল বাবা। সেই সময় কালোদেরকে কালোদেরকে এমন করে মানুষ ঘৃণা করত। বেলাল হুজুরকে ভালোবেসে আল্লাহ নবী কালোদেরকে সম্মান দিয়েছে বাবা। বৃদ্ধ নারীদেরকে বিবাহ মানে এমন করে যারা ডিভোর্স হয়ে যেত, ওই সমস্ত নারীদেরকে মানুষেরা দাম দিত না। আল্লাহ নবী তাদের মর্যাদা আল্লাহ নবী দিয়েছে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের যুগ থেকে নূর আলা নূর, সোনার জামানা আল্লাহ নবী বানিয়েছিলেন বাবা। এত কষ্ট পরিশ্রম করেছে, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী দেখিয়ে দিয়েছিলেন বাবা। কিন্তু আজকে যতদিন যায় সময় যায়, মানুষ আবার জাহিলিয়াতের মধ্যে মানুষ ঢুকে পড়ছে বাবা। আল্লাহ নবী রেখে যাওয়া রাস্তাকে মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে,
ঠিক না বেঠি? আজকে একজন তার ছেলেকে বিয়ে দেবে, মেয়ের রং যাচাই করে, ঠিক না বেঠি? দিল দিয়ে কথা, এই কথাটা অন্তত দিল দিয়ে শুনবেন যে একজন ছেলেকে বিয়ে দিয়ে বিয়ে দেবে, মেয়ে মানে কি বলবো উনিশ আনা বলেন আর আঠারো আনা বলেন কি বিশ আনা বলেন, মেয়ে মানে একে মানে উপর থেকে নিচু পর্যন্ত চুলচুল ভাবে দেখে সৌন্দর্যের প্রতি, ঠিক না বেঠিক?
আমি বলছি না সৌন্দর্য দেখতে নিষেধ করছি না, কিন্তু তোমার যাচাই করা, তোমার মেয়ে চয়েস করা, তুমি একটা বাড়াবাড়ি করে ফেলছো, সীমালঙ্ঘন করে ফেলছো। তোমার তুমি চাইছো হেভি সুন্দরী নেবে, কিন্তু তোমার হেভি সুন্দরী খুঁজতে গিয়ে কত মেয়ে কত মেয়ের তার গার্জেন, তার আব্বা মার লোকের অজান্তে তাদের দিলটা কেঁদে যায়, ঠিক না বেটি? হায় হায়, তুমি একটা মেয়ে পছন্দ, তুমি বিয়ে করবে, মেয়ে খুঁজতে গিয়েছো, একটা মেয়ের যোগাযোগ হলো, তুমি সেখানে গেলে, যাওয়ার পরে সেখানে খাওয়া দাওয়া সব কিছুই করলে, চলে আসার পরে মেয়েটা তোমার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু তোমার বন্ধুদের কথা শুনে, তোমার বোনাইদের কথা শুনে তুমি সেই বিয়েটায় তুমি অমত হয়ে গেলে, তুমি বাড়িতে ফিরে চলে আসলে। চলে আসার পরে হায় হায়, কোন রকম ভাবে কানে খবর গিয়েছে পছন্দ হয়নি গো। কি গো, ওই মেয়েটা কাঁদে কি কাঁদে না? কাঁদে তো নাকি? একটা খুঁজলে বাবা, দুটো খুঁজলে, তিনটে খুঁজলে, তোমার তাও পছন্দ হলো নি বাবা। তুমি যে মেয়েটাকে দেখে অপছন্দ করেছো, তুমি যে মেয়েটা বর্ণনা মানুষের সঙ্গে করেছো যে ও দেখতে কালো, ও বেঁটে, চলবে না, তুমি তো মানুষের সঙ্গে কত রকম বলেছো। হায় হায়, তোমার তো একজনের সঙ্গে তো বিয়ে তো তোমার হলো, ছটা সাতটা মেয়ে দেখার পরে একজনের সঙ্গে তো তোমার বিয়ে হলো। বিয়ে হবার পরে তোমার যে মেয়েটা হয়েছে, তোমার মেয়েটা বিশ্ব সুন্দরী হয়েছে তো? তোমার যে সন্তানটা হলো, তোমার সন্তানটা বিশ্ব সুন্দরী তো হলো হলো। দেখো, তুমি যে অভিযোগগুলো তুমি যে অভিযোগগুলো সম্মুখে রেখে একজন মেয়ের বিয়েকে তুমি মানে নারাজ হলে, তুমি বিয়ে করলে না, তোমার মেয়েটাও যদি দেখতে এসে, তোমার মেয়েটাকে যদি দেখতে এসে তারা যদি বলে ও মেয়ে আমার পছন্দ হয়নি, তুমি বাপ হয়ে মেনে নিতে পারবে তো? এ আমি কথা কি বলতে চাইছি বোঝাতে পারছেন তো? আপনারা বুঝছেন তো নাকি? তুমি এতদিন পছন্দ করেছো, তোমার সময় ছিল বিশ্ব সুন্দরী বউ নেবে। কি গো, পুষ্কার বোর পেট থেকে কালো বাচ্চা বেরোয় কি বেরোয় না? আবার কালো বাচ্চার কালো বউ থেকে পুষ্কার বাচ্চা বেরোয় কি বেরোয় না? হ্যাঁ, কত বিশ্ব সুন্দরী, তাদের গর্ভের থেকে যে সন্তান হয়েছে পাগল হয়েছে, পাগল, হাত নেই পা নেই, পঙ্গু সন্তান হয়েছে।
তুমি পছন্দ হয়নি চলে আসলে আসতে পারতে, তুমি পাঁচজনের সঙ্গে আবার বলেছো এর এই সমস্যা ওর ওই সমস্যা, তোমার মেয়ের সমস্যাগুলো এবার ওরা যদি আলোচনা করে তুমি বাপ হয়ে কি সহ্য করতে পারবে? এখন তো তোমার ঘরে তো তুমি তুমি যে মেয়ে দেখে অস্বীকার করে মানে অপছন্দ করে বাড়ি চলে এসেছিলে, আজকে তোমার ঘরে তো তেমনই মেয়ে জন্ম নিয়েছে। তুমি কি এখন তোমার মেয়েকে অপছন্দ করতে পারবে? হ্যাঁ, পারবে না। আগের জামানায় আগের জামানায় ম্যাক্সিমাম দাদুদের যুগে বুঝলে গল্প শোনা, মানে একটা মেয়ে দেখতে গিয়েছে, দেখতে যাওয়ার পরে একটু সমস্যা হোক আর যাই হোক, আল্লাহ এখানে নিয়ে এসে এখানেই কচু তোর বিয়ে করতে হবে, না তো এরা অখুশি হবে, এরাই অখুশি হবে। এই ঠিক না বেঠিক? এরাই অখুশি হবে। বিয়ে করে বাড়ি নিয়ে চলে যেত। কি গো, আগে শান্তি ছিল কি ছিল নি? আমরা জাহিলিয়াতের যুগে পড়ে গিয়েছি বা পথভ্রষ্ট হয়ে।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এর বিভাগে প্রেমিকেরা, আল্লাহ নবী দা নবী নূর নবী রেখে যাওয়া রাস্তাগুলোকে, আল্লাহ নবীর কথাগুলোকে আমি আপনি ভুলে গিয়েছি বাবা। দুনিয়াটা অন্ধকারময় হয়ে যাচ্ছে, আবার মানুষ সাদা কালোর ভেদাভেদ করছে, মানুষ খানদানে ভেদাভেদ করছে বাবা। শিক্ষিতরা এমন করে দাম দিতে চায় না, গরিবেরা তাদেরকে দাম দিতে চায় না, যাদের টাকা নেই তারা মর্যাদা পায় না, যারা আমানতদার তারা মর্যাদা পায় না। এ নওজোয়ান তরুণেরা, এ বিভাগে প্রেমিকেরা, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে বাবা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়া একদিন শেষ হয়ে যাবে বাবা। দুনিয়া শেষ হয়ে যাওয়ার আগে আপনার ছেলেকে আপনি একটু কোরআনের তালিম, কোরআনের শিক্ষা দিয়ে যাবেন বাবা। না হলে আপনি যদি মরে যান, আপনার ওই রাস্তার ধারে দাঁড়িয়ে পেশাব করা ছেলেটা আপনার জানাজায় দাঁড়িয়ে যাবে, আপনার জানাজায় দাঁড়িয়ে যাবে, পকেট থেকে রুমালটা বের করে মাথায় বেঁধে জানাজা নামাজে দাঁড়িয়ে যাবে বাবা। এ নওজোয়ান তরুণেরা, এ বিভাগের প্রেমিকেরা, কোনো একটা আলেমের জবান থেকে শুনেছিলাম বাবা, যে বাপ মারা যাওয়ার পরে তার সন্তান শুদ্ধভাবে।